Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডাল ও আলু দিয়ে ভীষণ মজার একটি রেসিপি। মাছ মাংস বাদ দিয়ে মসুর ডাল দিয়ে এক প্লেট ভাত আমরা নিমিষে শেষ করে ফেলতে পারি, তবে সে রান্নাটা যদি হয় মনের মতো। এটা দিয়ে সাদা ভাত রুটি খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে মসুর ডাল। ডালগুলোকে খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর নিয়েছি আলু। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলুকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবারে চলে যাব মূল রান্নায়। রান্নাটি করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা মোটা সাইজের টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ জিরে ও ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো সামান্য। খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেবো মশলাগুলো কষানোর জন্য। এবারে সমস্ত মশলা খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা মসুর ডাল দিয়ে দিলাম। এবার মসুর ডাল মশলার সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মসুর ডাল মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আলু কুচি। সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে মশলার সঙ্গে আলু মসুর ডাল খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে খুব ভালো করে সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো দু কাপ পরিমাণে জল। জল ভালো করে মসুর ডালের সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আমি আলু ও মসুর ডাল সিদ্ধ করে নেব। ঢাকাটা তুলে এবার দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। মসুর ডালও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এদিকে মসুর ডাল ও আলুটা সিদ্ধ হতে থাক, ওদিকে আমি একটা তড়কা বানিয়ে নেব। তড়কাটা বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সরিষার তেল। তেল ভালো মতো গরম হয়ে এলে দিয়ে দেবো এক টেবিল চামচ মতো রসুন কুচি, আর দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। সব কিছু খুব ভালো করে ভেজে নেব। ফোড়নগুলো বেশ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নেব। এবার মসুর ডালের মধ্যে ভেজে রাখা তড়কা দিয়ে দেবো।
তরকাটা দেওয়ার পরে খুব ভালো করে একসঙ্গে এবার সব কিছুকে মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে সমস্ত মশলা মসুর ডালের মধ্যে ভালোভাবে মিশে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে সব কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নেব। ধনে পাতা কুচি ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলু দিয়ে মসুর ডাল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার গরম গরম মসুর ডাল ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এই দুর্দান্ত স্বাদের মসুর ডালের রেসিপি আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এই মসুর ডালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।